সোনা নাচে সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। দেখো তোমরা, এখানে সোনা নাচছে আর বলদ কি বাজাচ্ছে? ঢোল বাজাচ্ছে। আর এখানে সোনার বউ ইলিশ মাছের ঝোল রেঁধে রেখেছে সোনা খাবে বলে। দেখেছো তোমরা কি সুন্দর ছবি। তাঁতির বাড়ি, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো সোনামণিরা, এখানে তাঁতি কীরকম কাপড় বুনছে, আর তাদের বাড়ির সামনে সোনা ব্যাঙ ও কোলা ব্যাঙ দুটি ব্যাঙ মিলে বাসা করে আছে। একটি কলা ব্যাঙ তো শুধু খাচ্ছে, আর একটি কলা ব্যাঙ শুধু গান গাইছে তাই রে নাই রে না করে। কাকড়া বুড়ি তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাঁকড়া বুড়ি কামড়েছে তার নাকে। দেখো সোনামণিরা, এখানে শেয়াল ঢাকা যাচ্ছে আর যেতে যেতে মাঝে মাঝে হুক্কা হুয়া করে সে ডাকছে। আর ওদিকে চাঁদপুরের কাঁকড়া বুড়ি তার কামড়ে আছে নাকে, দেখো নাকে কামড়ে ধরে আছে কীরকম। নাচ গান। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ রে খোকন মণি। দেখো তোমরা সোনামণিরা, এখানে কুকুর কি বাজাচ্ছে? টুমটুমি বাজাচ্ছে। আর বানর বানর ভায়া ঢোল বাজাচ্ছে। আর ইঁদুর কি বাজাচ্ছে বলো তো? খোল। সবাই আলাদা আলাদা করে বাদ্য বাজাচ্ছে। আর তাই দেখে সাপ কি করছে? সাপের মাথায় ব্যাঙ নাচ করছে। আর দেখো এখানে খোকনমণি কি করে দেখছে তাদেরকে, ভ্যাঁ করে তাদেরকে দেখছে, তাদের কাণ্ড কারখানাগুলো। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।